স্বামী বিবেকানন্দের ১৬৩তম শুভ জন্মদিন উপলক্ষে রবিবার দুপুরে নিউ বারাকপুর থানার উদ্যোগে বিশেষ একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। থানা প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হয়, যেখানে থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ অন্যান্য আধিকারিকরা, পুলিশ কর্মীরা এবং উপস্থিত জনসাধারণ স্বামী বিবেকানন্দের প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এরপর থানার পক্ষ থেকে মানবিক উদ্যোগ হিসেবে থানা চত্বর লাগোয়া পথচারী ভবঘুরে অসহায় ফুল ও ডাব বিক্রেতাদের হাতে প্রীতি শীতবস্ত্র চাদর উপহার দেওয়া হয়। একটি শীতের চাদর পেয়ে দুস্থ মানুষরা অত্যন্ত খুশি ও আনন্দিত হন। এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন উপস্থিত ফুল ও ডাব বিক্রেতারা। থানার এই উদার উদ্যোগ এলাকায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে এবং স্বামী বিবেকানন্দের মহামানবিক শিক্ষা ও আদর্শের প্রতি শ্রদ্ধা জানাতে থানার কর্মীরা এমন একটি মহান উদ্যোগ নিয়েছেন। থানা কর্তৃপক্ষের পক্ষ থেকে আরও মানবিক কর্মসূচি চালানোর আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, Bangla digital TV.
একটা কম্বল দিল এবং দিয়ে খুব খুশি হলাম এবং খুব ভালো লাগলো। এরকম কোনো সময় আশা করতে পারিনি, কিন্তু সেইটা আজকে হলো।
কি বলবেন থানার এই কাজকে, এই ধরনের মাঝে মধ্যে কাজ করে?
না, এটা এটা খুবই সুন্দর কথা এবং খুবই আনন্দের বিষয়। এরকম কাজ করলে সবাই উৎসাহিত হবে এবং এটা খুব খুশির ব্যাপার। এটা এর থেকে খুশি আর কিছু বলার কিছু নেই।
কি করেন আপনি?
আমি তো ডাব কাটা কাজ করি, ব্যাস, এরপরেই আমার রুটি রোজগার।
ধন্যবাদ।
আমাদের থানা থেকে আমাদের গরিব মানুষ, আমাদের দুইজনদের দুটো কম্বল দিল, আমাদের খুব ভালো লাগে।
কি বলবেন থানার এই কাজকে মাঝে মধ্যে?
ভালো ভালো ভালো।
ভালো।
কি করেন আপনি?
আমি ডাব বিক্রি করি।
ডাবের ব্যবসা করি।
কি নাম আপনার?
তপন মল্লিক।
আমার নাম দিলীপ হালদার।
কারা দিল আজকে কম্বল?
থানার পুলিশ।
থানা পৌরবাবু।
বলবো, থানাতে একটা কম্বল দিল আমারে। আমি তো ভাবি নাই, কোনোদিন দেয় নাই কিছু, তাই আজকে একটা কম্বল পেলাম, তাই খুশি হলাম।
ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগলো। হ্যাঁ।
থানার এই যে কাজ করছে মাঝে মধ্যে, কি বলবেন থানার কাজকে?
হ্যাঁ,
থানা যে মানুষের পাশে দাঁড়ায়, কি বলবেন?
কি বলবো, ভালো লোক, তাই সবার পাশে দাঁড়ায়।
আপনার নাম?
আমার নাম পুষ্প মণ্ডল।
কি করেন আপনি? এটা ফুল
আমি ফুল বিক্রি করি পোস্ট অফিসের সামনে।
ঠিক।